আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে আমরা চাঁদাবাজির বিরুদ্ধে আমরা দখলদারির বিরুদ্ধে আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা ঘুষের বিরুদ্ধে আমরা দুঃশাসনের বিরুদ্ধে এই মহান সত্য আল্লাহ যিনি সকল কিছুর উপর ক্ষমতাবান ক্ষমতা দেওয়ার মালিক কেড়ে নেওয়ার মালিক তিনি ইজ্জত দেন তিনি

আ তারা পায় বেড়ি দিয়ে হাতেレンタ দেই জেল থেকে ওই জেলে জেল থেকে কোটে তারা থানা গামি করেছে তাদেরকে খুন করেছেন খুন করেছে দেশপ্রেমিক বিভিন্ন দলের মানুষকে কে তারা খুন করেছেন সাধারণ মানুষকে খুন করেছেন শেষ পর্যন্ত আমাদের যুবক যুবতী পরিযাতক সন্তানদেরকে হাতুলি বাহিনী পাঠিয়ে গুলি চালিয়ে তারা খুন করেছে কেউ কেউ বলে আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা নির্বাচন কার জন্য নির্বাচন তাদের জন্য যারা মানুষকে সম্মান করে নির্বাচন তাদের জন্য যারা দেশবাসীকে ভালোবাসে নির্বাচন তাদের জন্য যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত এ বিশ্বাস আস্থা যাদের নয় নির্বাচন তাদের কপালে নয় যারা তিন তিনটি নির্বাচন অবৈধভাবে ক্ষমতায় থাকার সময় তাণ্ডব চালিয়েছে আমরা কি ভুলে গিয়েছি যারা নির্বাচনে বিশ্বাস করে না তাদের আবার কিসের নির্বাচন আগামীতে আমরা চাই জরুরি অতি জরুরি সংস্কারগুলো সাধন করে বর্তমান সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যায় এই নির্বাচনে জনগণ যাকে ভালোবাসে যার উপরে আস্থা রাখতে পারবে যাদেরকে দেশের দায়িত্বটা দিলে তারা দেশের মানুষকে সম্মান করবেন ভালোবাসবেন দেশের মানুষের আমানত শ্বশুর বাড়ির মনে করবেন না প্রতিটি আমানতের পাই পাই হিসাব রাখবেন চুরি করে দেশের সম্পদ বিদেশে পাচার করবেন না যেমনটি গত সাড়ে পনেরো বছরে করা হয়েছে বিভিন্ন সংস্থার হিসাব অনুযায়ী বিদেশে অর্থের পরিমাণ হচ্ছে কোটি বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ এই টাকা কারা চুরি করেছে যারা ক্ষমতায় আসার পরে সবাইকে চুর বলতো তারা তারা কেন চুর বলতো আমাদের ওইদিকে দিকে একটা কথা আছে চুরের মার বলো বলো আপনাদের এই দিকে এটা নাই এই দিকে আছে এলে চুরের মা তার গলাটা বড়ই হয় সব জায়গায় গরু চুরি হয় মাঝে মাঝে হয় না আমাদের ওইদিকে দিকে একবার গরু চুরি হয়েছে তো মালিক খবর পেয়েছে যে নির্দিষ্ট একটা গ্রামের চোররা তার গরু চুরি করে নিয়েছে ভদ্রলোক অন্যের জমি চাষ করে খান গরিব মানুষ কষ্টে শেষে দুই চারটা গরু পুষল তিনি খবর পেয়ে ওই চুরের বাড়িতে গেলেন তার মাকে পায়ে ধরে বললেন আপনি আমার মায়ের মতো আমি গরিব মানুষ এই দুইটা বলদের আমার পরিবার ছেলে আমি দাঁড় দেনা করে কিছু অল্প জিনিস নিয়ে এসেছি হাতকে আপনি যদি একটু আপনার সন্তানকে বলে আমার দুইটা বলদ দিয়ে দেন ওই মা বলল বাবা আজকে তো আমার মা ডাকতেছে আমার সন্তানকে যদি হাতে নাতে দরকার তুমি কি দুইটা কিল কম দিতা হিসাব করে তো সবগুলোই বসাই দিতে পারবে এমনকি অনেক জায়গায় তো পিঠে নেড়েই ফেলে সাবধান তুমি এমন কথা আমাকে বলো না এটাই হইল মার বড় গেল যারা এই কাম করেছে আকাম কুকাম করেছে বাংলাদেশকে ফুকলা করেছে ব্যাংক এবং নন ব্যাংকিং যতগুলো ফিনান্সিয়াল সবগুলোকে যারা ধ্বংস করেছে লোড করেছে গণ ডাকাতি করেছে ওই সমস্ত জায়গায় তারাই অন্যকে চোর বলে ডাকাত বলে গেল যারা জাতির সাথে দুঃখ কষ্টে লেগে আছে মানুষের সম্পদের উপরে হাত দিচ্ছে না ইজ্জতের উপরে হাত দিচ্ছে না জীবনের উপরে হাত দিচ্ছে না আস্থাটা তো তাদের উপরেই রাখতে হবে তাই না এই দলগুলা কোনগুলা এদেরকে খুঁজে বের করতে হবে এরা যখন জনগণের কাছে আসবে জনগণের দায়িত্ব হবে বুকের উষ্ণতা দিয়ে তাদেরকে জড়াই ধরা যে আমরা আপনাদেরকেই করছি আমরা যতটুকু আপনাদেরকে দেখছি আস্থা রাখতে চাই আপনারা চাঁদাবাজ হবেন না আপনারা দখলদার হবেন না আপনারা দুর্নীতিবাজ হবেন না আপনারা ঘুষ এবং কেলেঙ্কারিকে প্রশ্রয় দেবেন না আপনারা মানুষের জীবন এবং ইজ্জতের উপরে আপনারা সম্মান দেখাবেন আমরা এই আস্থা আপনাদের উপরে রাখতে চাই আপনাদেরকে আমাদের আস্থার দাম দিতে হবে মূল্য দিতে হবে এদেরকে খুঁজে বের করবেন দল হোক ঝুট হোক অথবা একসাথে একাধিক দল হোক যাকে আপনার ভালো লাগে আমি জামাত ইসলামের কথা বলছি না ভালো করে খেয়াল রাখবেন তবে হ্যাঁ আমরা কি করেছি এবার কার এই পরিবর্তন সাড়ে পনেরো বছরের আমাদের উপর নির্যাতন আমাদের নেতৃবৃন্দকে খুন করা হয়েছে গুম করা হয়েছে পঙ্গ করা হয়েছে গড়বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে গড়দুয়ার বোলডোজার দিয়ে ভাঙ্গা হয়েছে অফিসগুলা তালাবদ্ধ করে রাখা হয়েছে আমাদের দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে শেষ মুহূর্তে বিদেশা হয়ে হুশ হারিয়ে আমাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে কিন্তু এই পরিবর্তনের সাথে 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 আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম এই দেশ আমাদের সকলের আমরা দেশকে ভালোবাসি মানুষকে ভালোবাসি অতএব আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং শান্ত থাকতে হবে সেই সাথে আইন শৃঙ্খলা ফিঙ্গিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে কেন আমাদের সন্তানের রাস্তায় বুক পেতে নেমেছিল তাদের একটাই মৌলিক স্লোগান ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা সামাজিক ন্যায় বিচার চাই আমরা বৈষম্য চাই আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে আমরা বিরুদ্ধে আমরা ঘুষের বিরুদ্ধে আমরা দুঃশাসনের বিরুদ্ধে এই স্লোগান নিয়ে তারা রাস্তায় নেমেছিল এর আগে দফায় দফায় সাড়ে পনেরো বছর ফেসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি কিন্তু এই আন্দোলন চব্বিশের এই আন্দোলনে যেটা সূচনা হয়েছিল জুলাই এক তারিখ আর আল্লাহ তালা সমাপ্তি টেনে আমাদেরকে একটা শান্তির সমাজ উপহার দিয়েছেন আগস্টের পাঁচ তারিখ যেটাকে ছত্রিশ জুলাই বলা হচ্ছে এই আন্দোলনে আলহামদুলিল্লাহ দশ মাসের কুলের শিশু থেকে শুরু করে আশি নব্বই বছরের বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত শরিক হয়েছে আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের পাশে দাঁড়ানো এ সংখ্যা বিশাল আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি কিন্তু এখানে সরকারের উদ্যোগটাই হবে প্রধান এই জন্য সরকারের কাছে আমাদের স্পষ্ট দাবি আপাতত সকল কাজের উপরে একটাকেই অগ্রাধিকার দিন আমাদের আহত এবং পঙ্গু সন্তানদের চিকিৎসা যথাযথ উদ্যোগ গ্রহণ করুন এবং নিশ্চিত করুন আপনারা বলছেন কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান সেটা আমরা দেখছি না দেশে হোক বিদেশে হোক যেখানে যার জন্য উপযুক্ত তার চিকিৎসা নিশ্চিত করুক আমরা সরকারের কাছে এরপরের দাবিটি আমরা জানিয়েছি যে আপনারা সংস্কার করে দেরি না করে একটা সুস্থ নির্বাচন দিন আশা করি তারা সেদিকে যাবে আমরা এরপরে দাবি দিয়েছি বাজার মূল্য মানুষের নাগালের ভিতরে নিয়ে আসুন এখনো আমি সিন্ডিকেট বিভিন্ন জায়গায় বসে আছে তবে পুরোনা সিন্ডিকেটরা বলে ভাই আমাদের জমিদারই এখন নতুন জমিদারের হাতে চলে গেছে এখন আমাদের হাতে আর এটা নাই আমরা নতুন পুরাতন কোন সিন্ডিকেট দেখতে চাই না মানুষের উপরে জুলুম বন্ধ করতেই হবে সরকার যদি উদ্যোগ নেয় আমরা আমাদের সর্বশক্তি দিয়ে সরকারকে সাহায্য করব ইনশাআল্লাহ এদেশের মানুষ সাহায্য করবে ইনশাআল্লাহ এরপরে আমরা দেশবাসীকে বলতে চাই পরিষ্কারভাবে আমরা এমন একটা দেশ চাই আর যেখানে কোনো পক্ষ বিপক্ষ আর বিভাজন চাই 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 না না টুকরা টুকরা জাতি জাতি আমরা যারাই বসবাস করবেন মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই এ দেশের গর্বিত নাগরিক সকলের মর্যাদা এবং অধিকার সমান আমরা আর মাইনরিটি মেজরিটি এই শব্দই শুনতে চাই না এখন বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের লোকেরাও বলেছেন এই কথাগুলা বলেই আমাদেরকে শোষণ করা হয়েছে আমরাও চাই না আমরা এখন সবাই এক নারী পুরুষ নির্বিশেষে এই দেশকে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ জামাতের ব্যাপারে অপবাদ চড়ায় যে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে বা ইসলামী দলগুলা ক্ষমতায় গেলে কোরআনের শাসন কায়েম হলে মহিলাদেরকে গড় থেকে বের হতে দেওয়া হবে না তাদের বক্তব্যের ভাব এবং যে আমরা কমপক্ষে ষাট হাজার গ্রামের জন্য যদি আমরা ধরে নেই যে আড়াই তিন কোটি বা পাঁচ কোটি ঘর আছে তাহলে পাঁচ কোটি তালা আমরা কিনে রেখেছি যেদিন এই দলগুলা ক্ষমতায় যাবে পুরুষদেরকে বাইরে এনে মহিলাদেরকে তালা মারে গড়ে রেখে দেওয়া হবে ভাব এরকম আমাদের ঘরে মা বোন নাই আমাদের মা বোনেরা লেখাপড়া করে না তারা রাষ্ট্রের পেশাগত দায়িত্ব পালন করে না আলহামদুলিল্লাহ সেই সমাজেও গর্বের সাথে নিরাপত্তার সাথে তারা দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ হ্যাঁ গর থেকে এখন মেয়েরা বের হলে মা বাপের বুক দুরু দূর কাঁপে সেই দিন কোনো তুলে তাকানোর চেষ্টা করবে না আমরা তার ওই চোখ জালিম রকম যদি তাকায় সানা থেকে হাজারা মাহ আল্লাহ রসুল যে গ্যারান্টি দিয়েছিলেন মহিলাদের জন্য নিরাপত্তা কোরআনের শাসন যেখানেই কেমন হবে সেই নিরাপত্তা সেখানেই নিশ্চিত হবে এই মাটি কোন ধর্মের এটা বড় কথা না তিনি একজন মা এটাই তার পরিচয় এটাই তার গর্বের সাইনবোর্ড এটাই তার পৌসাদ এটা নিয়েই তিনি নিরাপদে সমাজে ঘরে থাকবেন বাইরে বের হবেন কর্মস্থলে দায়িত্ব পালন করবেন আমরা আমাদের সন্তানদেরকে যে শিক্ষা দেব এই শিক্ষা এমন শিক্ষা হবে না যে শিক্ষা শেষে এক টুকরা বেহুদা কাগজ নিয়ে বের হয়ে আজকে এই অফিস কালকে ওই অফিস আজকে কালুর দরবারে কালকে মামার দরবারে ঘুরা ঘুরে করবে একটা কাঙ্ক্ষিত চাকরি তার কপালে জুটবে না এমন শিক্ষা আমরা চাই না সেই শিক্ষা হাতে নিয়ে তারা বের হবে যে শিক্ষায় থাকবে মমত্ববোধ দেশাত্মবোধ মানুষের প্রতি প্রেম ভালোবাসা শ্রদ্ধা যে শিক্ষা মানুষকে মানুষ হতে শিখাবে এবং দুনিয়ার উন্নত বিজ্ঞান প্রযুক্তি হিকমা তার হৃদয়ের গভীরে স্থান পাবে সেই উন্নত শিক্ষা হাতে নিয়ে বের হওয়ার আগেই তার হাতে কাজ উপযুক্ত কাজ পৌঁছে যাবে ইনশাল্লাহ আমরা যুবকদের হাতকে দেশ গোলার কারিগরের হাতে পরিণত করবো ইনশাল্লাহ সেই দিনের অপেক্ষায় আমরা আছি প্রিয় দেশবাসী এই দায়িত্ব পালন করার জন্য বাংলাদেশ জামাতে ইসলামের কর্মীরা আজকে আপনাদের পাশে দাঁড়িয়ে প্রস্তুত আমাদের লক্ষ লক্ষ কর্মী আজকে আওয়াজ তুলে বলছে জীবন দেবো কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথাও বিক্রি হতে আর দেব না আমরা বিদেশে বন্ধু চাই কোনো প্রভু চাই না আমরা সমমর্যাদার ভিত্তিতে সকলের সাথে বৈদেশিক সম্পর্ক রক্ষা করবো কালো কারণ লাল চোখের দিকে আর আমরা তাকাবো না এবং আমাদের দিকে কেউ লাল চোখ তুলে তাকাক সেটাও আমরা বরদাস্ত করবো না মুক্ত হয়েছে অন্য কোনো জায়গায় বন্দি হওয়ার জন্য নয় বরঞ্চ সত্যিকারের একটা স্বাধীন দেশের নাগরিক হওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামী সেই বৈষম্যহীন মানবিক সৈন্যের বাংলাদেশ করতে চায় এটাকে আপনারা সবাই চান বুঝে বলতেছেন চান মনে রাখবেন এটা এমনি এমনি আসবে না তার জন্য আরো অনেক লড়াই করতে হবে এই আমাদের সন্তানেরা যথার্থ স্লোগান দিচ্ছে আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ মুক্ত এবং আবু সাইদের রক্তকে স্মরণ করে জীবনকে স্মরণ করে শাহাদতকে স্মরণ করে তারা যে স্লোগান দিচ্ছে এটাই যথার্থ স্লোগান ইনশাল্লাহ আমাদের এই স্লোগান সেদিনই মুক্তি পাবে বন্ধ হবে যেদিন বাংলাদেশের বুকে ওনাবিল ইনসাফ নেয়া বিচার কায়েম হবে আমরা সেই দিনটির জন্য প্রস্তুত নিচ্ছি এই লড়াইয়ে আমরা আপনাদেরকে কয়েকটা জিনিসের জন্য আবদার জানাব আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে এই কাজ যদি আপনাদের পছন্দ হয় ভালো লাগে ভালোবাসেন এমন একটি বাংলাদেশ যদি চান তাহলে আপনাদের ভালোবাসা আমরা চাই আমরা আপনাদের ধোঁয়া চাই আপনাদের পরামর্শ চাই আপনাদের কাছ থেকে ইতিবাচক সমালোচনাও চাই